হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু বোরকার কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। এই শপে অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবলের মধ্যেই। সাথে শপের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে অপু বোরকা হাউস, দোকান নং 3/6, ইসমাইল মেনশন, নিচ তলায় এটা। আর নাম্বারটা হচ্ছে 01710771132। এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বোরকার কালেকশন গুলো দেখাবো। আর এটা ফেব্রিক্সটা কি ভাইয়া?
Zoom fabrics.
Zoom fabrics. আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল জুম ফেব্রিক্স এর মধ্যে আছে। যারা জুম ফেব্রিক্স এর এই ফেব্রিক্স গুলো ইউজ করেছেন তারা কিন্তু জানেন যে এগুলো কতটা কমফোর্টেবল। এই গরমের মধ্যে কিন্তু এগুলো খুবই আরামদায়ক। দেখেন, আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এটা কিন্তু ফুল হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। আর এখানে খুব সুন্দর একটা এরকম করে একটা ই দেয়া আছে, টার্সেলের মতো দেয়া আছে। আর এখানে দেখেন হাতাটাও কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। আর এই স্টোন গুলো কিন্তু একদম হচ্ছে আয়রন করা, সেহেতু এগুলো আপনার যত ধোন যত যাই করেন এগুলো কিন্তু ওয়াশিং মেশিনেও ইউজ করতে পারবেন।
Washing machine wash করতে হবে।
আচ্ছা, ওয়াশিং মেশিনে কিন্তু ইউজ করতে পারেন। তাহলে বুঝতে পারছেন এগুলো কতটা ভালোভাবে লাগানো হয়েছে, এগুলো কিন্তু একটাও উঠবে না। আবার এখানে কিন্তু পুরোটাই দেখেন ফুল এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে। আর কাপড়গুলো হচ্ছে একদম সফটের মধ্যে। আর এখানে কিন্তু বেল্ট আছে হচ্ছে অ্যাডজাস্টের জন্য। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইড হবে এরকম। আর কি কি আছে এটার সাথে?
ওনা আছে
আচ্ছা, এটার সাথে একটা হিজাব আছে। দেখেন কত বড় একটা হিজাব আছে এটার সাথে। হিজাবেও কিন্তু খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে। এটা কি কি সাইজ আছে?
52, 54, 56 size available.
52, 54, 56 available আছে। আচ্ছা, আমরা একটু এটার মধ্যে কালার হয় না, এগুলো কালার গুলো দেখে নিব। তার আগে প্রাইসটা জেনে নিই। এটা প্রাইস কত?
21।
এটার প্রাইসটা হচ্ছে 2100 টাকা। এই সুন্দর এই বোরকাটা আপনারা 2100 টাকা হলে পেয়ে যাবেন। আমরা এখন একটু কালার গুলো দেখে নিব। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার মধ্যে 6টা কালার পাবেন আপনারা। আচ্ছা ভাই, একটু খুলে দেখিয়ে দেন, তাহলে আপুদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে যারা অনলাইনে অর্ডার করবে। দেখেন কালারগুলো সেম যা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেরকমই থাকবে। অনেক সুন্দর বোরকাটার কাপড়টা খুবই ভালো, একদম অরিজিনাল জুম ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন। ওকে, দেখেন এই কালারটা দেখেন, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে লাইট করে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে লাইট কলেজার মধ্যে আছে। দেখেন কতটা সুন্দর বোরকাটা, অনেক বেশি সুন্দর। ওকে, আচ্ছা নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে। এটা সি গ্রিনের মধ্যে আছে। ওকে, এখন একটা দেখাবো ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক কালারটা তো সবারই পছন্দ। এই যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা 2100 টাকা, তাই না?
জি,
আচ্ছা, লাস্ট আর একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে যে কাজ করা আছে, প্রত্যেকটার সাথে কিন্তু বড় একটা হিজাব পেয়ে যাবেন। এই যে এটা কি কালার বলে, খুবই সুন্দর কালারটা, পেঁয়াজ টাইপের।
এটা হচ্ছে আপনার পিএইচ টাইপের কালার, মানে না
হ্যাঁ, একটা পেঁয়াজ, একটা একটু গাঢ় টাইপ কালার, ডার্ক একটা পেঁয়াজ টাইপ কালার, খুবই সুন্দর।
মানে ডার্ক।
দেখেন এই কালারটা অনেক সুন্দর, একটা নুড টাইপ কালার। এটা প্রাইস হচ্ছে 2100 টাকার। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।